দর্শক, সড়কটি কিন্তু বিশ ফুটের কম নয়। এবার আমরা দেখাবো তিনতলা বাড়িসহ যে জায়গাটি বিক্রি হবে সেই জায়গা। এই যে আমাদের ডান পাশে যে টিনের বেড়া দেখতে পাচ্ছেন, এরপরে এই যে ওয়াল করা, এই পুরো অংশটি সাড়ে ছয় শতাংশ। এই পেছনে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, ভবন দেখতে পাচ্ছেন, সেটি কিন্তু আড়াই শতাংশের উপরে। সব মিলিয়ে এই পুরো জায়গাটি বিক্রি করা হবে এই ভবনটি সহ। আমরা এই ভবনটিতে কিভাবে সাজানো হয়েছে বা ভিতরের ফ্ল্যাটগুলোর অবস্থা কি সেটা দেখবার চেষ্টা করব। তো আমরা এই মুহূর্তে রয়েছি এই ভবনটির নিচে। তো প্রথমে আপনাদেরকে বলে রাখি যে যদি পছন্দ হয়ে থাকে কারো বা এই সম্পর্কে আরও বেশি জানার থাকে তাহলে স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা নক দিতে পারেন। আপনি আপনার কোনো জিজ্ঞাসা থাকলে সেই প্রশ্নটি লিখে রাখতে পারেন। কল দিয়ে যদি কোনো কারণে না পান তাহলে এস এম এস দেওয়াই শ্রেয়। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই বাড়িটি। আমরা এই ভেতরের অংশ দেখুন যে নিচতলার ফ্ল্যাট, এটি আমরা তিনটা ফ্লোর, নিচতলা, দোতলা, তিনতলা একইভাবে সাজানো। সুতরাং আমরা তিনতলাতে গিয়ে দেখার চেষ্টা করি। সিঁড়ি দিয়ে আমরা একটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করছি। উপরে গিয়ে এই যে এই যে আমরা প্রবেশ করছি রুমে। দেখুন যে প্রথমেই তো ডাইনিং ড্রয়িং স্পেসটা বেশ মন্দ না। আড়াই শতাংশের উপরে পুরো একটা ইউনিট মানে তো একেবারে কম নয়, এক হাজার স্কোয়ার ফিটের প্লাস হবে বা এক হাজার স্কোয়ার ফিটের মতো হবে। কিচেন দেখলাম, এই যে একটা রুম দেখলাম, দেখুন যে কক্ষটা বেশ সুন্দর। এর পাশে আমরা একটু বেলকনিতে গিয়ে পেছনের দৃশ্যটা দেখার চেষ্টা করি। ওয়াও, অসাধারণ, সত্যি অসাধারণ। বিকালবেলা যদি এখানে একটু বসেন তাহলে হয়তো মনটা খারাপ থাকলেও সেই খারাপ মনটা ভালো হয়ে যাবে। এই যে হচ্ছে রেল লাইন, রেল লাইনের পাশেই তো রেল লাইনটা দেখলাম। আর তাহলে আমরা পাশের রুমে যাব, যাওয়া এই যে পরবর্তী রুম, পাশের রুম দেখছি। এই যে দেখুন যে একটি এখানে ওয়াশরুমটা দেখলাম কেমন, ওয়াশরুমটা দেখি একটু, ওয়াশরুমটা, এই যে ওয়াশরুমটা, তো এই যে দেখুন বেশ সুন্দর, একদম টাইলসগুলো অনেক সুন্দর, ভালোই লাগছে, খারাপ না। তো আমরা দেখার চেষ্টা করি যে আরেকটি রুম, বড় রুম, যেটা মাস্টার বেডরুম, এটার সাথে কিন্তু এই যে বাথরুম দেখা যাচ্ছে অ্যাটাচড। আর এই যে আবার বেলকনি এপাশে, এপাশে বেলকনিটা কিন্তু বেশ চওড়াই আছে, দেখছেন, বেশ ভালোই। আর সব মিলিয়ে কিন্তু বেশ সুন্দর। বেশ কয়েক বছর হয়েছে বিল্ডিংটার বয়স, একদম মানে কমও না আবার বেশি না। হ্যাঁ, তো সব মিলিয়ে কিন্তু খুবই সুন্দর, যদি একটু সাজিয়ে গুছিয়ে নিজে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। এটি আরও একটি কক্ষ, এই কক্ষটির মধ্যে আমরা যাব, তবে তার আগে বলি যে এটি অবস্থান উত্তর আলিপুরে। এই যে বাইরে দেখুন যে এগুলো কিন্তু ভাড়া দেওয়া, এই সম্পূর্ণ অংশ বিক্রি হবে সাড়ে ছয় শতাংশ, একদম রাস্তার পাশে। এমন জায়গা পাওয়া কিন্তু খুব কঠিন। এই যে সেই বেডরুমটা আমরা দেখছি যে এই বেডরুমটা আর একটা বেডরুম, এবং এখান থেকে যে রাস্তা দেখা যায়, এই যে উপর দিয়ে দেখছি যে স্থাপনাগুলো সবই কিন্তু একই এই জমির অন্তর্ভুক্ত এবং এগুলো বিক্রি হবে সাড়ে ছয় শতাংশ। তো বলবো যে কারো যদি আগ্রহ থাকে তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন, এস এম এস দিতে পারেন। তো উত্তর আলিপুরে বসবাস করার একটি সেরা সুযোগ, জায়গাটা খুবই ভালো, খুবই ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।